অনুসন্ধানি চব্বিশ প্রতিবেদনে আপনাকে স্বাগতম। দর্শক, রাজশাহী মেট্রোপলিটনের বারোটি থানার মধ্যে কোন থানাধীন এলাকায় কি ধরনের মাদকের সিন্ডিকেট গড়ে উঠেছে তারই বিস্তারিত চিত্র থাকছে আমাদের এই প্রতিবেদনে। দর্শক, আজকের এই প্রতিবেদনে রাজশাহী মেট্রোপলিটনের বোয়ালিয়া মডেল থানাধীন কোন কোন এলাকায় কি ধরনের মাদক সিন্ডিকেট গড়ে উঠেছে তারই বিস্তারিত চিত্র থাকছে আমাদের এই প্রতিবেদনে।
আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন এলাকায় মাদকের চব্বিশটি স্পটের তথ্য।
দর্শক, বোয়ালিয়া থানাধীন এলাকায় সবথেকে বড় মাদকের সিন্ডিকেট গড়ে উঠেছে এই নদীর ধার এলাকাকে কেন্দ্র করে।
দর্শক, মহানগরীর ফুতকিপাড়া থেকে শুরু করে শহীদ মিনার নদীর ধার এলাকায় অন্তত নয়টি মাদক স্পট পাওয়া গেছে। দর্শক, চলুন এবার শুরু করা যাক।
রাজশাহী মহানগরীর
মহানগরীর বোয়ালিয়া থানাধীন বাস টার্মিনালে পাওয়া যায় বাংলা মদ বা চোলাই মদ, গাঁজা ও ইয়াবা। মহানগরীর একটি আভিজাত্য এলাকার মধ্যে রাজশাহী নিউ মার্কেট হলো একটি অন্যতম এলাকা। এই এলাকায় পাওয়া যায় গাঁজা ও ইয়াবা ট্যাবলেট। বোয়ালিয়া থানাধীন মুন্সিডাঙ্গায় পাওয়া যায় গাঁজা। বেলদারপাড়া বেলদারপাড়ার সংসদ মাঠের পাশেই বিক্রি হয় বাংলা মদ বা চোয়ানি। মহানগরীর খুলিপাড়াতে গাঁজা ও মরণঘাতী নেশা হিরোইন বিক্রি হয়। সাধুর মোড় অর্কিড ছাত্রাবাসের পাশের গলিতে বিক্রি হয় ইয়াবা ও গাঁজা। এছাড়াও সাধুর মোড় থেকে কিছুটা পশ্চিমে রেডিয়ান্ট পাবলিক স্কুলের সামনে এবং মিরচক গাড়ি গ্যারেজের পাশেই বিক্রি হয় ইয়াবা ও গাঁজা। মোন্নাফের মোড় নগরীর মোন্নাফের মোড় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ছাত্রাবাস থাকলেও এই মোড়ে বিক্রি হয় ফেন্সিডিল। রাজশাহী মহানগরীর অন্যতম ব্যস্ততম সড়ক হেতেমখা রোড। দর্শক, এই হেতেমখা নেস্কোর পেছনের গলিতেই বিক্রি হয় মরণঘাতী নেশা ফেন্সিডিল ও ইয়াবা। রাজশাহী শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্রতম স্থান হল শাহ মখদুম মাজার, যা দরগাপাড়ায় অবস্থিত। তবে দুঃখের বিষয়, এই পবিত্র স্থান বা দরগাপাড়া ও পাঠানপাড়া এলাকায় বিক্রয় হয় গাঁজা এবং মরণঘাতী নেশা ইয়াবা ও হিরোইন। ফুতকিপাড়ায় বিক্রি হয় বাংলা মদ। শাহ মখদুম কলেজের পাশের গলি দিয়ে বেরিয়ে গেছে পাচানি মাঠের রাস্তা। দর্শক, এই পাচানি মাঠ নদীর ধার থেকে শহীদ মিনার নদীর ধার পর্যন্ত এক লাইনে প্রায় সকল ধরনের মাদকের রমরমা কারবার চলছে। নদীর ধার এই রাস্তা ধরে শহীদ মিনার পর্যন্ত হাঁটলেই দেখা মিলবে অন্তত আটটি মাদক স্পটের। দর্শক, বর্তমানে এই পাচানি মাঠ নদীর ধার এলাকায় বিক্রয় হয় মরণঘাতী মাদক হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল ও গাঁজা।
রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানার মধ্যে অন্যতম মাদক স্পট হল পঞ্চবটী। দর্শক, এই পঞ্চবটী শ্মশানের পাশে এবং নদীর ধারে বিক্রয় হয় মরণঘাতী মাদক হিরোইন, ইয়াবা, গাঁজা ও প্যাথারিং। বোয়ালিয়া থানাধীন বোসপাড়া পুলিশ ফাঁড়ির নাকের ডগায় খরবনা, রগনাপট্টি ও রিভারাইন ছাত্রাবাসের সামনে খরবনা নদীর ধারে সর্বমোট এই তিনটি মাদক স্পটে বিক্রয় হচ্ছে মরণঘাতী মাদক ইয়াবা, ফেন্সিডিল ও গাঁজা। এছাড়াও মাদকের পাশাপাশি অত্র এলাকায় চলে জুয়ার রমরমা কারবার। বোয়ালিয়া থানার বোসপাড়ি পুলিশ ফাঁড়ির আবারও নাকের ডগায় রয়েছে কেদুর মোড়। কেদুর মোড় এলাকায় মৎস্যজীবী মানুষের বসবাস হলেও সম্প্রতি সময়ে কিছু মাদক কারবারি চালাচ্ছে রমরমা মাদক কারবার। দর্শক, কেদুর মোড় নদীর ধার ও কেদুর মোড় হিন্দুপাড়ায় বিক্রয় হচ্ছে মরণঘাতী মাদক হিরোইন, ইয়াবা ও ফেন্সিডিল। এছাড়াও কেদুর মোড় নদীর ধারের মাদক কারবারের পাশাপাশি কেদুর মোড় বউবাজারেও বিক্রি হয় ইয়াবা। হাদির মোড়। দর্শক, এই হাদির মোড় নদীর ধারে তিন থেকে চারজন মাদক কারবারি মিলে বিক্রি করছেন ইয়াবা। হাদির মোড় থেকে প্রায় একশো মিটার পূর্বে অবস্থিত দেবতরতলা। হাদির মোড়ের মাদক কারবারিদের চেয়ে দেবতরতলার মাদক কারবারিরা অবস্থানে একশো মিটার এগিয়ে থাকলেও মাদক কারবারে হাদির মোড়কে পেছনে ফেলে দিয়েছে দেবতরতলার মাদক কারবারিরা। দর্শক, মরণঘাতী ইয়াবার পাশাপাশি ফেন্সিডিলও বিক্রয় করে আসছে এখানকার মাদক কারবারিরা। শহীদ মিনার নদীর ধার শিমুলতলা এলাকায় বিক্রি হয় গাঁজা ও ইয়াবা। তালাইমারি প্রিন্সিপালের গলিতে বিক্রি হয় মরণঘাতী ইয়াবা, হিরোইন ও গাঁজা। মোন্নাফের মোড় পল্টুপাড়ায় বিক্রয় হয় গাঁজা ও ইয়াবা। দর্শক, এ পর্যায়ে বোয়ালিয়া মডেল থানাধীন এলাকার জনপ্রতিনিধি ও সচেতন মানুষের মতামত শোনা যাক।
আমি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, আহ্বায়ক রাজশাহী মহানগর বিএনপি। মাদক, যারা মাদকের কারবারিরা সমাজের শত্রু, এরা সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে যারা উঠতি বয়সী ছেলে তারাই এই মাদকের মাদক সেবী হয়ে উঠছে এবং তাদের জীবনকেও ধ্বংস করছে, সমাজকেও ধ্বংস করে দিচ্ছে। এবং তারা বিভিন্ন পরিবারের পরিবারের একটা বোঝা হয়ে এবং অভিশাপ হয়ে উঠেছে। তারা পরিবারের সাথে দুর্ব্যবহার করে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মারপিট করে বাবা মাকে তাদের টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যাচ্ছে তারা। এটা প্রতিরোধ করা উচিত।
আমাদের দল থেকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে কাউকে যেন নতুনভাবে আমাদের দলে আমরা গ্রহণ না করি এবং যখন সেজন্য নিষিদ্ধ আছে, সুতরাং যে মাদক কারবারে আওয়ামী লীগে ছিল তাদের আমাদের দলে তাদের কোনো ঠাঁই নাই এবং আমরা তাদের ঠাঁই দেব না, বরঞ্চ তাদেরকে কিভাবে প্রতিহত করা যায় সেই ব্যবস্থা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে পরামর্শ করে তাদেরকে তাদের সহায়তায় আমরা এই তাদেরকে নির্মূল এবং উচ্ছেদ করতে চাই।
আমি এখানে মাদক মানে আমি খুব খুব অল্প দিন হলো আমি দায়িত্ব পেয়েছি, হ্যাঁ, তো সকলের সাথে পরামর্শ করে প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং সমাজে যারা বিত্তবান যারা ব্যক্তি আছে তাদের আলোচনার মাধ্যমে আমি এসব এসব এলাকাতে যেগুলা মাদক ব্যবসা চলছে এগুলোকে আমরা নির্মূল করার একটা চেষ্টা চালাবো ইনশাল্লাহ।
আমার এলাকাতে যেসব মাদক কারবারি আছে, দেখেন ওনারা যুব সমাজটাকে ধ্বংস করছে, ঠিক আছে। এই মাদক ব্যবসায়িক কোনো মনে করেন, আমি যদি মনে করি যে যদি আমি কাউন্সিলর হই তাহলে ইনশাল্লাহ আমি এই মাদক আমার ওয়ার্ডের মাদক মুক্ত রাখবো, মাদককারীদের পরে আমি জিরো টলার।
তাই প্রশাসনের সাথে সাথে আমরা এই অত্র এলাকার বা এই ওয়ার্ডের যেগুলো সচেতন নাগরিক আছে তাদের মাধ্যম দিয়েই আমরা এই মাদকদ্রব্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। যদি কেউ এই মাদকদ্রব্য সেবনকারীরা বা বিক্রেতা যারা আছেন তারা যেন হুঁশিয়ার সাবধান থাকেন এবং তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব তারা যেন অন্য কাজকাম করে খান, কিন্তু এই দূষিত কারবার থেকে তারা যেন দূরত্ব থাকে।
আমাদের ব্যাপক সমস্যা, এই মাদক ব্যবসায়ীরা, এই মাদক চোরাচালানি কারবারিরা যারা আছে, এদের একটা বড় একটা সিন্ডিকেট আছে। এরা বিভিন্ন জায়গাতে টাকা, অর্থ, সম্পদ দিয়ে তাদেরকে কিনে রেখেছে এবং এরা এই রমরমা ভাবে এখানে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই যারা মাদক বিক্রি করছে তাদেরকে যদি বলা হয় তো উল্টা তারাই পদক্ষেপ নেয় এই সাধারণ জনগণের বিষয়ে, যে কেন বললো, তাদের গুন্ডা মাস্তান যেগুলো ভাড়া করা আছে তাদের দ্বারাতে তাদেরকে প্রতিহত করে। এবং এ বিষয়ে আমি খুব বিশেষ করে বলবো পুলিশ প্রশাসনকে যে খুব অতিরিক্তভাবে এই বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখা হোক।
দর্শক, আপনারা এতক্ষণ বোয়ালিয়া মডেল থানাধীন এলাকায় চব্বিশটি মাদক স্পটের সার্বিক চিত্র দেখলেন। দর্শক, আরএমপির পুলিশ কমিশনার সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের আহ্বান জানাচ্ছি এই সকল মাদক কারবারিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার। দর্শক, এই চব্বিশটি স্পটের মধ্যে সিংহভাগই এক একটা এলাকা। দর্শক, এই স্পটগুলোতে অর্থাৎ প্রতিটি স্পটে দুই থেকে পাঁচজন মাদক কারবারিরাই মাদকের কারবার করে আসছে। দর্শক, আপনি হয়তো কখনোই চাইবেন না দুই থেকে পাঁচজন মাদক কারবারির জন্য আপনার পুরো এলাকার নাম খারাপ হোক। দর্শক, আসুন আমরা দলমত নির্বিশেষে সমাজকে, জাতিকে এই মাদকের হাত থেকে রক্ষা করি এবং নিজ নিজ এলাকায় মাদক কারবারিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। দর্শক, আপনার এলাকায় যদি এই সকল মাদক কারবার হয়ে থাকে, এই সকল মাদক কারবারের রমরমা ব্যবসা বা কারবার চালিয়ে থাকে মাদক কারবারিরা, তবে আমাদের আমাদের তথ্য দিয়ে সহায়তা করতে পারেন। দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দ্বিতীয় পর্বে থাকছে রাজশাহী মেট্রোপলিটনের মতিহার থানাধীন এলাকায় কি ধরনের মাদক সিন্ডিকেট গড়ে উঠেছে তারই বিস্তারিত চিত্র। দর্শক, বিদায় নিচ্ছি আমি সম্রাট, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।